ওং নমো ভগবতে বাসুদেবায়। আজকের বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। মাসটি হচ্ছে ডিসেম্বর 2024, রাশি হচ্ছে কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অর্থনৈতিক অবস্থা কেমন হবে, শিক্ষা, স্বাস্থ্য, কর্ম, প্রেম ও বিয়ে এবং বিবাহিত জীবন নিয়ে আলোচনা করব। যা করব নিখুঁতভাবে, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা কিন্তু দেখবেন। নমস্কার আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশলে আছেন। আমি কারো জন্মছক বা ন্যাটাল চার্ট নিয়ে বিচার বিশ্লেষণ করছি না। এ মাসের গ্রহের সন্নিবেশ অনুযায়ী আমি বিচার এবং ফলাদেশ করব, যা নিখুঁতভাবে, এবং এটি হবে এ মাসের আপনাদের গাইডলাইন। এরপরে আমি গ্রহ সন্নিবেশের আগে এই কুম্ভ রাশিটি রাশিচক্রের 11তম রাশি এবং এটি সবল ও মিষ্টি রাশি। দ্বাদশ রাশির ভেতরে কুম্ভ রাশি কিন্তু জ্ঞান রাশি। শনির কাজ হচ্ছে অতীতের কাজকে বিচার বিশ্লেষণ করে বর্তমানে কিন্তু ফলদান করা। এরা সামাজিক, উদ্যমী, একাগ্রচিত্ত এবং ভাবুক প্রকৃতির হয়ে থাকে। এরা সকলের সঙ্গে কিন্তু মিলেমিশে থাকতে চায়, কিন্তু অনেক সময় মনে মানুষের প্রতি একটু বিরক্তি ভাবও কিন্তু এদের মধ্যে কিন্তু দেখা যায়। আমি আচার্য kamal shastri প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যে 8:30 এই চ্যানেলে কিন্তু লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করি, সেগুলিকে পাওয়ার জন্য আপনারা যদি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে নেন, তাহলে তখনই কিন্তু যখনই আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করবো আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আমি এবার চলে আসছি এই মাসের গ্রহের সন্নিবেশ। ঠিক এই রকম মেষ রাশিতে কোনো কিন্তু গ্রহ অবস্থান করছে না। বৃষ রাশিতে বৃহস্পতি বক্রতা অবস্থায় 10 তারিখ থেকে বক্রতা আরম্ভ করেছে অক্টোবরে, থাকবে 5/2 পর্যন্ত। রোহিণী নক্ষত্রের বক্রতা অবস্থায় বৃষ রাশিতে অবস্থান করছে। মঙ্গল কর্কট রাশিতে নিচস্থ অবস্থায় পুষ্যা নক্ষত্রে রয়েছে, কিন্তু 7 তারিখে কিন্তু মঙ্গল কিন্তু বক্রতা আরম্ভ করছে। যখন কোনো গ্রহ নিচস্থ অবস্থায় থাকে, সেখানে যখন বক্রি আরম্ভ হয়, তা সে কিন্তু তুঙ্গস্থ ঘরের ফলটা কিন্তু দিতে আরম্ভ করে। এবার কেতু অবস্থান করছে কিন্তু কন্যা রাশিতে হস্তা নক্ষত্রে, 3 তারিখে উত্তর ফাল্গুনী নক্ষত্রে গমন করবে। রবি বুধ অবস্থান করছে বৃশ্চিক রাশিতে, রবি 16 তারিখে বৃশ্চিক রাশি থেকে ধনু রাশিতে গমন করবে। বুধ 27/11-তে বক্রতা আরম্ভ করেছে, 16/12 পর্যন্ত বক্রতা অবস্থায় থাকবে এবং রবিও জ্যেষ্ঠা নক্ষত্রে রয়েছে এবং বুধও জ্যেষ্ঠা নক্ষত্রে রয়েছে। চন্দ্র 1 তারিখে ঠিক বৃশ্চিক রাশিতে যাত্রাপথ শুরু করবে অনুরাধা নক্ষত্র দিয়ে, তারপরে কিন্তু জ্যেষ্ঠা নক্ষত্রে গমন করবে। শুক্র অবস্থান করছে এখানে উত্তরাষাঢ়া নক্ষত্রে ধনুরাশিতে, 3 তারিখে গমন করবে কর্কট মকর রাশিতে এবং এখানে উত্তর সাড়া নক্ষত্রে কিন্তু অবস্থান করবে। শনি অবস্থান করছে কুম্ভ রাশিতে এবং নিজের গৃহে বক্রতা ত্যাগ করে শতভিষা নক্ষত্রে, রাহু অবস্থান করছে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে এবং মীন রাশিতে। এই হলো গ্রহের সন্নিবেশ, ঠিক এই রকম। যখন বিচার কুম্ভ রাশি যখন আমি বিচারে যাচ্ছি, আগে রাশিভাবটা কতটা সবল রয়েছে না কতটা দুর্বল রয়েছে আগে কিন্তু আমি জেনে নেব। কারণ রাশি যদি দুর্বল থাকে তাহলে এ মাসে আমরা দুর্বল ফল পাবো, যদি সবল থাকে আমরা কিন্তু সবল ফল পাবো। এবং মনে রাখতে হবে, যেহেতু এই যে আমাদের ভগবান সৃষ্টি করেছে যে সত্য রজ তম গুণ, এই যে তিনটে গুণ, তিনটে গুণের মানুষ আমাদের এখানেই কলিযুগে কিন্তু সবাই কিন্তু রয়েছে। তাহলে এখানে যেরকম একটা নিচু স্তরের রয়েছে এবং মধ্যম স্তর এবং উচ্চ স্তর, ঠিক এইভাবে কিন্তু সবাই কিন্তু ফলগুলো পেয়ে থাকে। যখন এইভাবে সবগুলো ফল পেয়ে থাকে, কারণ উচ্চ স্তরে তাদের গ্রহ সন্নিবেশ ভালো রয়েছে, ওই রাশির ক্ষেত্রে তারা ভালো রয়েছে, সেই কারণে তারা কিন্তু ভালো ফল পাচ্ছে। যাদের ক্ষেত্রে দেখবেন শুভকারক গ্রহগুলো যখন অশুভ হয়ে যাচ্ছে, মধ্যম পজিশনে রয়েছে, তারা মধ্যম ফল পাচ্ছে। যাদের গ্রহগুলো কিন্তু দেখবেন ম্যাক্সিমাম অশুভ হয়ে রয়েছে, তারা কিন্তু অশুভ ফল পাচ্ছে। এটা কিন্তু গ্রহের গোচর ফলে কিন্তু গোচর ফল একরকম বলবে। আপনাদের জন্মছক যদি দেখা যায় যে এই দশা অন্তর্দশা এই গোচর ফলের সঙ্গে যদি ম্যাচিং হয়, তাহলে আপনারা কিন্তু শুভ ফল কিন্তু পাবেন। এটা জেনারেলভাবে এটা প্রেডিকশন বা ফলাদেশ, এবং এটা আপনার জন্মছকের সঙ্গে যতটা ম্যাচিং করবে ততটা অনুযায়ী কিন্তু ফল পাবেন। এইবার আমি চলে আসছি, যেহেতু কুম্ভ রাশিতে দেখুন অধিপতি গ্রহ, কুম্ভ রাশির অধিপতি গ্রহ শনি, শনি কিন্তু অবস্থান করছে কুম্ভ রাশিতেই, এবং মঙ্গল এখানে অবস্থান করছে কর্কট রাশিতে। মঙ্গলের কিন্তু দৃষ্টি রয়েছে কিন্তু দ্বাদশভাবে এবং শনির উপরে, অর্থাৎ এখানে রাশির উপরে, মানে রাশির দ্বাদশভাবে দৃষ্টি রয়েছে এবং রাশির উপরে শনির উপরে দৃষ্টি রয়েছে। দেখুন শনির এখন আপনাদের ক্ষেত্রে তো সাড়ে সাতি চলছে, এগুলো তো আপনাদের জানা হয়েই গেছে। যেহেতু শনির সাড়ে সাতি চলছে, শনির তো একটা কুপ্রভাব, যেহেতু সাড়ে সাতি চলা মানে কুপ্রভাব, কিন্তু শনির সাড়ে সাতির কুপ্রভাব এই জায়গায় কিন্তু ততটা কিন্তু প্রভাব পাওয়ার কথা নয়, কারণ কুম্ভ রাশিতে শনি কিন্তু আনন্দ থাকে, কারণ এটা হচ্ছে ওনার ক্ষেত্রে মিষ্টি রাশি। এবং শনি কেন, যাদের জন্মছকে যদি অশুভ থাকে তারা কিন্তু অশুভ রেজাল্ট পাবে। যদি দেখবেন কারো জন্মছকে যদি ষষ্ঠ অষ্টম দ্বাদশভাবে এই কুম্ভ রাশির ক্ষেত্রে রয়েছে, তারা কিন্তু অশুভ ফল পাচ্ছে। তারপর পরে আসছি ফলের ব্যাপারটা, যেহেতু মঙ্গলের একটা দৃষ্টি কিন্তু রয়েছে শনির উপরে, তাহলে শনির কিছুটা কুপ্রভাব কিন্তু অলরেডি কিছুটা হ্রাস করবেই, কারণ মঙ্গল হচ্ছে শনির ঘরে কিন্তু তুঙ্গস্থ হয়, শনি কিন্তু মঙ্গলের ঘরে নিচস্থ হয়। তাহলে মঙ্গল শনিকে দমাবার ক্ষমতা কিন্তু রাখে। এই হচ্ছে রাশি ভাবের উপরে, যেহেতু ষষ্ঠভাবে বসে আছে, ষষ্ঠপতিও এখানে কিন্তু আপনার রাশিতে বসে আছে চন্দ্র, তাহলে 1-6কে কানেকশন করছে, এটা শারীরিক দুর্বলতা বা শারীরিক অসুস্থতা ইন্ডিকেট করে। তবে বলবেন যে এতদিন বসছে তাহলে সব দিনই কি অসুস্থ থাকবে? তা নয়। ধরুন এই সময়টা কি হবে, আপনারা যখন ছোটোখাটো কাজ করতে যাবেন, কাজ করলে ছোটোখাটো কাজ, নর্মাল কাজ করবেন, তাতে মনে হবে যেন শরীরটা দুর্বল মনে হবে, এইরকম ফলটা দেবেন। যেহেতু এবার ষষ্ঠ মাসে মঙ্গল এখানে বসছে, মঙ্গল এখানে তৃতীয় পতি এবং দশম পতি কর্মপতি, এবং মঙ্গলও অনেক সময় কি হয় শুক্রের সঙ্গে যখন কানেকশন করে তখন এই রাশির ক্ষেত্রে কিন্তু রাজযোগ সৃষ্টি করে। এবং এই কুম্ভ রাশির ক্ষেত্রে শুক্র যেহেতু নবমপতি এবং চতুর্থপতি হওয়ার জন্য, নবমপতি হওয়ার জন্য কিন্তু শুভকারক গ্রহ, বুধ অষ্টমপতি হলেও পঞ্চমপতি হওয়ার জন্য কিন্তু শুভকারক গ্রহ এই রাশির ক্ষেত্রে। তাহলে এই রাশির ক্ষেত্রে যদি আপনাদের জন্মছকে যদি দেখবেন শুক্র এবং বুধ যদি এই রাশির ক্ষেত্রে যদি শুভ থাকে, আপনারা কিন্তু শুভ রেজাল্ট কিন্তু অতি অবশ্যই কিন্তু পাবেন। এইবার চলে আসছি, তাহলে রাশি ভাবের উপরে যখন মঙ্গলের একটা দৃষ্টি পড়ছে, তাহলে কিছুটা না কিছুটা শনির সারস্বতীর প্রভাবটা কিন্তু হ্রাস করবে। তাহলে এখানে যদি দেখেন মোটামুটি এই রাশির ক্ষেত্রে এই মাসের ক্ষেত্রে 50%-এর উপরে কিন্তু শুভ কিন্তু রয়েছে। এরপরে চলে আসছি আমি দ্বিতীয় ভাব। দ্বিতীয় ভাব থেকে অর্থের বিচার করা হয়, পরিবারের বিচার করা হয়, বাকশক্তির বিচার করা হয়। এমনিতেই দ্বিতীয় ভাবে কিন্তু অবস্থান করছে রাহু। রাহু অবস্থান করার জন্য দেখবেন আপনাদের ক্ষেত্রে মুখ দিয়ে কিন্তু রাব কথা বেরিয়ে পড়ছে, দেখবেন লক্ষ্য করলে, বা মাঝে মধ্যে দেখবেন এই দ্বিতীয়ভাবে রাহু থাকার জন্য আপনাদের কারো কারো ক্ষেত্রে দেখবেন দাঁতের সমস্যায় ভোগাচ্ছে, চোখের সমস্যায় ভোগাচ্ছে মাঝে মধ্যেই। এবার পরিবারে একটা ঝঞ্ঝট, দ্বিতীয়ভাবে রাহু, রাহু একটা অশুভ প্ল্যানেট, এবং অশুভ প্ল্যানেট হওয়ার জন্য এখানে নানান দিক দিয়ে দেখবেন অর্থনৈতিক দিক দিয়ে ঝঞ্ঝট ঝামেলা কিন্তু দিচ্ছে। এবার আমি চলে আসছি দ্বিতীয় পতি হচ্ছে কিন্তু বসে আছে কিন্তু রাশি সাপেক্ষে চতুর্থভাবে বক্রতা আরম্ভ করেছে এবং রোহিণী নক্ষত্রে বৃহস্পতি কিন্তু রোহিণী নক্ষত্রে সেরকম কিন্তু ফলদান করতে পারে না, এবং যেহেতু এখানে রাশি সাপেক্ষে চতুর্থে বসে বৃহস্পতি কিন্তু দৃষ্টি রয়েছে কিন্তু অষ্টম ভাবের উপরে রয়েছে, এখানে দশম ভাবের উপরে দৃষ্টি রয়েছে এবং দ্বাদশ ভাবের উপরে দৃষ্টি রয়েছে, নিজে কিন্তু দ্বিতীয় পতি এবং একাদশ পতি। তাহলে এখানে বৃহস্পতি কিন্তু যদি অর্থ আনে দ্বিতীয় এবং দ্বাদশের, দ্বিতীয় এবং একাদশের জন্য অর্থ আনবে, এবং যেহেতু দ্বাদশ ভাবের উপর দৃষ্টি রয়েছে তাহলে অর্থটাকে কিন্তু ব্যয় করিয়ে দেবে। এপাশে রাহু কিন্তু দেখুন অর্থের জায়গায় বসে আছে, অর্থের জায়গায় বসে রাহুরও দৃষ্টি পড়েছে কিন্তু এখানে অষ্টম ভাবের উপরে দৃষ্টি রয়েছে এবং দশম ভাবের উপরে দৃষ্টি রয়েছে, এবং রাহু যেহেতু শনির নক্ষত্রে বসে রয়েছে, শনিও কিন্তু এখানে পুরো মাত্রায় কিন্তু দেখবেন এখানে 9, 10, 11, 12, এবং রাশিভাব দ্বিতীয় এবং তৃতীয় ভাবের উপর রাহুর দৃষ্টি কিন্তু রয়েছে। দেখুন একটা যদি আপনারা দেখেন তাহলে বুঝতে পারবেন, এই যে দশম ভাবের উপরে দেখুন রাহুর দৃষ্টি রয়েছে, বৃহস্পতির দৃষ্টি রয়েছে, শনির কিন্তু দশম দৃষ্টি রয়েছে এবং মঙ্গলেরও দৃষ্টি রয়েছে। তাহলে দশম ভাব কর্মভাব বিচার্য, বা যারা বিয়ে করছে তার শ্বশুরবাড়ি, দেখবেন শ্বশুরবাড়ির সঙ্গে ঝঞ্ঝট ঝামেলা, বা অনেক সময় দেখবেন এই যে সপ্তমপতি রবি, সপ্তমপতি রবিও যদি এখানে বসে রয়েছে দশম ভাবে, তার শ্বশুরবাড়ি অনেক দেখবেন ঝঞ্ঝট ঝামেলা হয়ে দেখবেন আপনার স্ত্রীরা কিন্তু শ্বশুরবাড়ি মানে তার বাপের বাড়িতে চলে গেছে, এরকম ঘটনা ঘটাবে। কারণ এতগুলো গ্রহের দৃষ্টি ঠিক এই জায়গাটায় পড়ছে। দেখবেন কর্মের জায়গাটা কিন্তু দেখবেন এলোমেলো হয়ে যাচ্ছে। দেখবেন কর্মের জায়গাও কিন্তু নানা রকম দিয়ে অশান্তি, যারা সার্ভিস করছেন অশান্তি, কারণ আমি আসছি। দেখুন দ্বিতীয় ভাবের যে গ্রহটি বসে আছে দেখুন সবাই অষ্টম ভাবকে কানেক্টেড করছে। মঙ্গল কিন্তু আবার সেই শনির নক্ষত্রেই বসে আছে এবং শনির নক্ষত্রেই কিন্তু বসে থাকার জন্য দেখুন রাশিভাবকে পাচ্ছে, নিজেও কিন্তু এখানে চতুর্থপতি এবং কর্মপতি। তাহলে মঙ্গলের ক্ষেত্রে যারা সার্ভিস দিচ্ছে দেখবেন সার্ভিসের জায়গাটা রয়েছে, রাহুর দৃষ্টি তৃতীয়ভাবে রয়েছে। তবে এখানে একটা জায়গা কিন্তু ইন্ডিকেট করছে, এটা অশুভ হলো অনেকের ক্ষেত্রে শুভ, আবার অনেকের ক্ষেত্রে অশুভ রেজাল্ট দুটোই দেবে। কারণ রাহু দেখুন অষ্টমভাবে বসে এবং এখানে ষষ্ঠভাবে দৃষ্টি, রাহুর দৃষ্টি রয়েছে। দেখবেন কারো যদি জন্মছকে কুম্ভ রাশির ক্ষেত্রে আপনারা দেখে নেবেন, যদি এই ঠিক কর্কট রাশিতে যদি রাহু অবস্থান করে জন্মছকে, কুম্ভ রাশির ক্ষেত্রে এখানে যদি অবস্থান করে, এই যে রাহু এখন বর্তমানে এখানে রয়েছে, তাহলে তাদের ক্ষেত্রে দেখবেন সংসারে কিন্তু নানান অশান্তি শুরু হয়ে গেছে, এমনকি আইনি ব্যাপারে কিন্তু চলে গেছে, স্বামী স্ত্রীর ব্যাপারে নানান দিক দিয়ে, মানে পরিবার যেহেতু অর্থ তো একদম রাখছেই না, অর্থ পুরো বের করে দিচ্ছে রাহু। তাহলে রাহু এখানে যদি কারো জন্মছকে যদি দেখেন এখানে মঙ্গল যেখানে বসে আছে কর্কট রাশিতে, এখানে যদি রাহু থাকে বর্তমানে এখানে রাহু গোচরে, তাহলে তাদের ক্ষেত্রে প্রচণ্ড প্রবলেম দেবে। যেহেতু রাহুর দৃষ্টি অষ্টম ভাব এবং এখানে দশম ভাবে রয়েছে, একাদশ ভাবেরও ইন্ডিকেটার, কারণ আমাদের যাবতীয় ইহজগতের ভাব হচ্ছে রাশি ভাব থেকে বা লগ্ন ভাব থেকে অষ্টম ভাব হচ্ছে আমাদের ইহজগতের ভাব, আর নবম ভাব থেকে দ্বাদশ ভাব হচ্ছে উপর জগতের ভাব। এই যে দশম ভাব হচ্ছে আমাদের ঠিক মাথার উপরে, যেটাকে আকাশ বোঝা যায়। তাহলে দশম ভাব হচ্ছে কর্ম, তাহলে কর্মের জায়গাটা হেডলাপিং করছে। এই জায়গাটা থেকে আমি যেটা আসবে, যেটা ইন্ডিকেট করছে, এখানে একাদশ বৃহস্পতিরও দৃষ্টি কিন্তু একাদশ ভাবের উপরে রয়েছে, রাহু কিন্তু একাদশ, যেহেতু বৃহস্পতিকে রিপ্রেজেন্ট করার জন্য একাদশ এবং দ্বিতীয় ভাব, এবং যেহেতু রাহু আবার উত্তর ভাদ্রপদ নক্ষত্রে রয়েছে, উত্তর ভাদ্রপদ নক্ষত্রে কিন্তু রাহু কিন্তু তেমন কিন্তু সুবিধাজনক ফল দিতে পারে না। সেই শনি কিন্তু সেই রাশিপতি এবং দ্বাদশপতি, দেখুন এখানে দেখুন পুরো মাত্রায় রাহুর আবার পঞ্চম পতির উপর দৃষ্টি রয়েছে। তাহলে 5 8 12, 6 8 12 এইগুলোকে কানেক্টেড।
যারা প্রেম করছেন তাদের ক্ষেত্রেও কিন্তু সমস্যাদায়ক, কারণ পঞ্চম ভাব থেকে যে কোনো খেলা, প্রেম, প্রীতি, ভালোবাসা, মন, মানসিকতা, সন্তান ইত্যাদি ইত্যাদি, দেখবেন আপনার সন্তানেরাও কিন্তু দেখবেন এলোমেলো হয়ে যাওয়া বা আপনার কথার অবাধ্য হয়ে যাওয়া, এগুলো কিন্তু এখন ভোগ করছেই। তার সঙ্গে সঙ্গে পঞ্চম ভাব যেহেতু খেলা, এখানে দেখুন, এবং অষ্টম ভাব যে পঞ্চমপতি সেই অষ্টমপতি, এবং যেহেতু এখানে দশম ভাবে বসে আছে, এবার দশম ভাবে বসে থাকার জন্য এখানে সবারই দৃষ্টি পড়ছে এই ঘরের উপরে, একাদশ ভাব কানেক্টেড। এখানে দেখুন আবার রাহু তৃতীয় ভাবের নির্দেশক, আবার মঙ্গল তৃতীয় ভাবের নির্দেশক, তারও দৃষ্টি কিন্তু এখানে পড়েছে দশম ভাবের উপরে। তাহলে এখানে দেখুন 2 3 6 8 11 বা 5-এর নির্দেশক হয়ে আছে, কারণ পঞ্চমের একাদশ হচ্ছে তৃতীয় ভাব, এবার সপ্তমের তার দ্বাদশ ভাব হচ্ছে ষষ্ঠ ভাব, কারণ ষষ্ঠ ভাব এখানে লটারি বা শেয়ার বা যে কোনো থেকে যদি পয়সা বা ফাটকা থেকে যদি আসতে গেলে ষষ্ঠ ভাবেরও দরকার আছে, কারণ সপ্তমের দ্বাদশ আপনি বা শ্রমের বিনিময়ে রোজগার যেটাকে বোঝায়, বা সপ্তম ভাব হচ্ছে তার অপরেন্ট পার্টির থেকে আপনি কেউ যদি পয়সা দেয় তবে তো আপনি হাত পেতে নেবেন, তাহলে আমার অপরেন্ট পার্টি তো তিনি, তাই সেরকম সপ্তমের দ্বাদশ হয়ে যাচ্ছে ষষ্ঠ, তাহলে লটারির ক্ষেত্রে অষ্টমপতি ফাটকা খেলা, লটারি গেম ইত্যাদি ইত্যাদি কিন্তু দিয়ে থাকে। এইগুলো জায়গা থেকে কিছুটা অর্থ আসতে পারে, কারণ রাহুর মতো একটা প্ল্যানেট, অশুভ প্ল্যানেট, লটারি তো শুভ নয়। কারণ দেখবেন এখানে যেরকম রাহু অনেককে পয়সা দিয়েছে, অনেকের পয়সা কিন্তু কেড়ে নিয়েছে, তারা কিন্তু এখন অবস্থা প্রচণ্ড কেরোসিন করেছে যারা এই লটারি খেলে। লটারি যারা খেলেন, এখানে আমি বললাম বলে লটারি যোগ আছে বলে আপনার লটারি কাটতে ছুটতে যাবেন না, আগে আপনার জন্মছকটাকে কাউকে না কাউকে দেখিয়ে নেবেন, আপনার যদি প্রাপ্তি যোগ থাকে তবেই কিন্তু আপনারা পাবেন। এবং রাশিচক্রের মধ্যে দেখবেন এই যে আমাদের সারা মাসের মধ্যে 7.5 দিন প্রত্যেকের সময় খারাপ চলবে। আপনি খারাপ সময় যদি টিকিট কাটেন তাহলে খারাপ ফল তো পাবেনই। এগুলো কাউকে দেখিয়ে প্রাপ্তিযোগ আছে কিনা দেখে তবেই টিকিটটা কাটবেন, তবেই আপনার কাছে রেজাল্টটা আসবে। কারণ 7.5 দিন জায়গাটা ডিস্টার্ব থাকবে প্রত্যেক মানুষের ক্ষেত্রে, এক মাসের মধ্যে থাকবেই। এবং এখানে যেটা দেখাচ্ছে যে লটারি মারফত পেতে পারে বা শেয়ার মার্কেট থেকে পেতে পারে, ফাটকা থেকে পেতে পারে, এটা গেন কিন্তু দেখাচ্ছে। পঞ্চম ভাব এখানে যেটা নির্দেশ করছে প্রেম প্রীতির জায়গাটাকে আমি এখানে এখনই বলে যাই, যেহেতু 5 8 12কে কানেক্টেড করছে বা 6 8 12-র সঙ্গে কানেক্টেড করছে, প্রেমে কিন্তু যারা অবৈধ প্রেমে কিন্তু জড়িয়ে রয়েছেন তারা কিন্তু সতর্কতা অবলম্বন করবেন যতদিন কিন্তু মঙ্গল রেট বক্রতা আরম্ভ করবে। কারণ মঙ্গল শুক্রের যে দৃষ্টি বিনিময়, এই মঙ্গল শুক্রের দৃষ্টি বিনিময় কিন্তু অবৈধ কাজকর্মের সঙ্গে যুক্ত করিয়ে দেয় মেয়ে ঘটিত ব্যাপারে বা প্রেম ঘটিত ব্যাপারে। এইগুলো থেকে যতটা পারবেন সাবধানতা। বৃহস্পতিরও দৃষ্টি কিন্তু ওইখানে ঠিক যুক্ত হবে। অনেকে বলবে যে বৃহস্পতি শুক্রের কম্বিনেশন খুব ভালো, কিন্তু এখানে দ্বাদশভাবে শুক্র বসে আছে। দ্বাদশভাবে বসে থাকার জন্য যখন হ্যাঁ জানুয়ারি মাসে যখন ঠিক এই জায়গাটায় যাবে তখন কিন্তু পজিটিভ রেজাল্ট কিন্তু শুক্র কিন্তু দেবে আপনাদের ক্ষেত্রে। কারণ দ্বাদশভাবে বসে থাকলে, কারণ জ্যোতিষশাস্ত্রে ষষ্ঠ অষ্টম দ্বাদশ ভাব কিন্তু সুবিধাজনক নয়।
তাহলে এই জায়গাগুলোতে আপনাকে অবস্ট্রাক্ট কিন্তু আনতে বাধ্য। যেমন অবৈধ প্রেম কম জায়গাটা, এবং দেখুন এটা দশম ভাবের উপরে দেখুন এতগুলো গ্রহের দৃষ্টি বলেছি, যারা আপনাকে লটারি ফাটকা দেবে, কর্মভাবের উপরে দৃষ্টি রয়েছে। তাহলে অবৈধ কাজকর্মে যারা যুক্ত রয়েছেন, যারা ঘুষ নেন ইত্যাদি ইত্যাদি, তারাও কিন্তু সতর্কতা অবলম্বন করবেন। কারণ এখানে ঠিক আপনাদের জায়গাটা তৈরি হবে কিছুদিনের মধ্যেই, অনেকের কর্মের জায়গাটা কিন্তু পাবে এবং অনেকের কর্মের জায়গা চলে যাবে বা পরিবর্তন একটা ভালো জায়গা আসার সম্ভাবনা কিন্তু দেবে এই যোগে। কিন্তু বৃহস্পতি শুক্রের কম্বিনেশনে ভালো ফল কিন্তু পাওয়া যাবে না। কিন্তু এখানে যেগুলো আরও যে যোগগুলো সৃষ্টি হচ্ছে সবাই ঘটতে থাকবে, এতে কিন্তু পজিটিভ রেজাল্ট আসবে। তো এবার চলে আসছে কিন্তু আমি দ্বিতীয়ভাবে, আপনারা বুঝতে পারলেন যে পরিবারে অনেকের ক্ষেত্রে অশান্তি কিন্তু চলছে এবং অনেকে দেখবেন বাপের বাড়ি চলে গেছে, তার স্ত্রীরা, ওটা আসছি তার জায়গাটা আসলে বুঝতে পারবেন, হ্যাঁ কিছুটা ভেঙে বলে যাব। এইগুলো কিন্তু দিচ্ছে, বা অর্থনৈতিক জায়গাটা অনেকের ক্ষেত্রে হ্যাবাব দিচ্ছে, অনেকের ক্ষেত্রে কিন্তু দিচ্ছে না, একদম পুরো শুইয়ে দিয়েছে। এই জায়গাগুলো কিন্তু আপনাদের মধ্যে কিন্তু রয়েছে, কারণ এখানে যেটুকু অর্থ আসবে আপনার দেখবেন অর্থ কিন্তু বেরিয়ে যাবে। দেখবেন অনেক, আপনাকে আরও বলে রাখছি, যেহেতু নবম ভাবের অধিপতি গ্রহ তো শুক্র এবং চতুর্থ ভাবও তারও, এখানে বৃহস্পতি যেহেতু এখানে বসে আছে, বৃহস্পতি এখানে বসে থাকার জন্য মায়ের কাছ থেকে বা পিতার কাছ থেকে আপনারা টাকা ধার করেছেন, এরকম ব্যাপার অনেকের ক্ষেত্রে যাবে। এই সমস্যাগুলো বা মায়ের কাছ থেকে ধার করে আপনারা সংসার চালিয়েছেন, বাবার কাছ থেকে ধার করে সংসার চালিয়েছেন, এইগুলো কিন্তু এই সময় দেখবেন একটা পাস করছেন বা আপনাকে নিতে হচ্ছে কারো কাছ থেকে ধার দেনা, অনেকের ক্ষেত্রে এগুলো দেবে। আবার অনেকের ক্ষেত্রে শুভ ফল পাবে যাদের শনি পজিটিভ রয়েছে। এইবার চলে আসছি চতুর্থ ভাব। চতুর্থ ভাবের অধিপতি গ্রহ কিন্তু এখন দ্বাদশ ভাবে বসে, সে কিন্তু চতুর্থ ভাব নবম ভাব এর ইন্ডিকেটার, এবং যেহেতু এখানে উত্তরাষাঢ়া নক্ষত্রে রয়েছে, সে উত্তরাষাঢ়া নক্ষত্রটি কিন্তু দশম ভাবেরও নির্দেশক, এবং মঙ্গলের দৃষ্টি এখানে রয়েছে। তাহলে 4 10 যারা টেকনিক্যাল লাইনে রয়েছেন, যারা বাইরের দিকে পড়ছেন, সপ্তম ভাব যেহেতু সপ্তম পতি এখানে যুক্ত আছে, নতুন আবহাওয়া নতুন পরিবেশে মানুষ হওয়ার কথা বলে, এবং এরও কিন্তু দ্বাদশ ভাবকে পেয়েছে তৃতীয়। যারা প্রাইমারি সেক্টরে রয়েছে তাদের কিন্তু পড়াশোনার ক্ষেত্রে ব্যাঘাত ঘটছে, এটা কিন্তু। আর যারা বাড়ি থেকে একটু দূরে পড়াশোনা করছে তাদের ক্ষেত্রে কিছুটা হলেও পজিটিভ রেজাল্ট পাবেই। বৃত্তিমূলক শিক্ষা বলুন বা টেকনিক্যাল লাইনে যারা পড়াশোনা করছে তাদের ক্ষেত্রে পজিটিভ রেজাল্ট নেবে। এরপরে চলে আসছি কিন্তু পঞ্চম ভাব নিয়ে আমি আলোচনা করে গেছি। প্রেমের বিষয়ে প্রেমগুলোকে সতর্কতা অবলম্বন, এখানে প্রেম অনেকের ক্ষেত্রে কেটে যাওয়ার সম্ভাবনা রয়েছে, অবৈধ কাজকর্মে যুক্ত হলে তাহলে কিন্তু প্রেমের ক্ষেত্রে তারা কিন্তু সতর্কতা অবলম্বন করবেন। ষষ্ঠভাবে চলে এসেছি, ষষ্ঠভাবে বসে আছে মঙ্গল, মঙ্গল দ্বাদশ ভাবেরও দৃষ্টি দিচ্ছে, রাশিভাবেও কেউ দৃষ্টি দিচ্ছে, 1 6 এখানে সাধারণ টুকটাক কিছুটা হবে, কিন্তু যেহেতু বৃহস্পতির দৃষ্টি কিন্তু একাদশ ভাবের উপরে রয়েছে এবং ষষ্ঠপতি যেহেতু কানেক্টেড করছে সবার সঙ্গে, মঙ্গল এখানে শনি নক্ষত্রে বসে, ছোটোখাটো রোগ এগুলো দেবে, বড় ধরনের কিছু রোগের সম্ভাবনা কিন্তু নেই। তবে মাঝে মধ্যে শারীরিক ট্রাভেল দেবে, যেহেতু এটা ষষ্ঠভাবে বসে, এখানে যেহেতু তৃতীয় পতি, অনেকের ক্ষেত্রে বয়স্ক ব্যক্তিদের ক্ষেত্রে এখানে যে রবির উপরে যেহেতু দৃষ্টি দিয়েছে সেই কারণে, বা রাশির উপরে যখন দৃষ্টি দিয়েছে, বয়স্ক ব্যক্তিদের ক্ষেত্রে একটু হার্টের বা ফুসফুসের এই সময় ঠান্ডা লেগে এইগুলো কফ জমা ইত্যাদি ইত্যাদি এইগুলো এখন এই সময় কিছুটা প্রবলেম দিতে পারে। এরপরে আমি চলে আসছি সপ্তম ভাব। সপ্তম ভাবে এমনিতেই শনির দৃষ্টি কিন্তু পড়ে রয়েছে, সপ্তমপতি কিন্তু দশমে রয়েছে, সপ্তমপতি যেহেতু একাদশে দ্বাদশে রয়েছে, তাহলে কিন্তু হচ্ছে একই ছাদের তলায় বলে কিন্তু শ্বশুর বাড়িতে চলে গেছে, ঝঞ্ঝট ঝামেলা এগুলো চলছে। অনেকের ক্ষেত্রে আইনগত যেহেতু বৃহস্পতির দৃষ্টি পড়ে গেছে, আইনগত ব্যাপারে তৃতীয় ভাবেরও দৃষ্টি, তৃতীয় পতি মঙ্গলও এখানে দশম পতি হিসেবে রয়েছে, এই সপ্তম পতির উপরে এখন দৃষ্টিটা দিচ্ছে, সেই কারণে কিছুটা সমস্যা দিতে পারে। তবে 16 তারিখের পরে অনেকের ক্ষেত্রে কিন্তু দেখবেন রাগ ফাগ কমে তারা কিন্তু বাড়ি আসার সম্ভাবনা কিন্তু এনে দেবে। এরপরে চলে আসছে অষ্টম ভাব নিয়ে বিচার করেছি, নবম ভাব হচ্ছে ভাগ্যভাব। ভাগ্যপতি কিন্তু এখন যেহেতু দ্বাদশ ভাব দিয়ে রান করছে বা গমন করেছে 3 তারিখের পরে, বা এবং শুক্র যখন উত্তর সারা নক্ষত্রে যাবে তখন কিন্তু এখানে যেহেতু নবমপতিও যেহেতু দ্বাদশভাবে বসে রয়েছে, একটু ভাগ্য বিড়ম্বনা টুকটাক দিলেও কিন্তু বড় ধরনের কিছু সম্ভাবনা দেবে না, ভাগ্য সাপোর্ট করবে এবং এই জায়গাটা কিন্তু দেখাচ্ছে। কর্মভাব তো আমি আগেই বলে গেছি, কর্মভাবটা প্রচণ্ড পরিমাণে ডিস্টার্ব রয়েছে, কারণ এবং একাদশপতি সেও কিন্তু দশম ভাবের উপরে দৃষ্টি রয়েছে এবং সেই কারণে যতটা সফলতা এনে দিতে পারে কিন্তু হ্যাবাব পরিমাণে কিন্তু কর্মের জায়গা বা এই জায়গাটা পাবেন না। তবে চলনসই থাকবে, তবে ভালো ধরনের জায়গাটা পেতে গেতে আপনাদের কিন্তু সময় চলে আসবে, কিন্তু জানুয়ারি মাস করে আরেকটু পজিটিভ রেজাল্ট আপনারা পাবেন। কারণ যখনই মঙ্গল এখন শনি নক্ষত্রে, মঙ্গল যখন বৃহস্পতি নক্ষত্রে যাবে তখন কিন্তু জায়গাটা কিন্তু আরও ভালোর দিকে আপনাদের রান করবে। তবে যতদিন মঙ্গল এখানে বক্রতা অবস্থায় এখানে জায়গাটা থাকবে, শনির কিন্তু কুপ্রভাব কিন্তু কাটাবেই। এবার শনি যদি কারো জন্মছকে দেখবেন ঠিক মিথুন রাশিতে যদি থাকে, যদি শনি জন্মছকে মিথুন রাশিতে থাকে কুম্ভ রাশির ক্ষেত্রে ঠিক এই জায়গায় যে যখন পাস করছে তাদের ক্ষেত্রে কিন্তু অনেকটা পজিটিভ রেজাল্ট কিন্তু পাবে, না হলে তার ক্ষেত্রে অনেকগুলো অশুভ জায়গাগুলো পাবে। বৃহস্পতিও এখানে যদি দেখা যায় যে বৃহস্পতি যদি কারো মীন রাশিতে অবস্থান করছিল বা তাদের কুম্ভলগ্ন মীন রাশি বা হচ্ছে বৃহস্পতি যখন এখানে কুম্ভ রাশির ক্ষেত্রে বৃহস্পতি দ্বিতীয় পতি হিসেবে বসছিল, এখন গোচর ওখানে গেছে, তাদের ক্ষেত্রে কিন্তু অনেক সমস্যা কিন্তু আনবেই। কারণ ওখানে চতুর্থ ভাব তো সুখের জায়গা, মায়ের কোল, তাহলে এমনিতেই অনেকগুলো গ্রহ ডিস্টার্বপূর্ণ অষ্টম ভাবকে ষষ্ঠ ভাবকে পুরো 6 8 12 5 8 12কে কানেক্টেড করে গ্রহগুলো কিন্তু কম্বিনেশন করে বসে গেছে, তাদের ক্ষেত্রে কিন্তু এই সুখের জায়গাটা কিন্তু হানি আনতে বাধ্য। তবে আমি আর দীর্ঘায়িত করব না, এইটা হলো এই মাসে মোটামুটি আপনারা পাচ্ছেন যে অর্থনৈতিক দিক দিয়ে অনেকের ক্ষেত্রে ঝঞ্ঝট ঝামেলা পেলেও অনেকে সমস্যার মধ্যে থাকবেন। অনেকে যাদের গ্রহ পজিশন শনি বা এখানে শুক্র অথবা যদি বুধ যদি ভালো পজিশনে থাকে যার জন্মছকে, সে কিন্তু ভালো রেজাল্ট কিন্তু এ মাসে পাওয়ার সম্ভাবনা রয়েছে, ফাটকা, লটারি ইত্যাদি ইত্যাদি থেকে। তবে লটারি কাটতে গেলে তারা কিন্তু অতি অবশ্যই কিন্তু একটু প্রাপ্তিযোগ আছে কিনা একটুখানি কাউকে না কাউকে একটু দেখিয়ে নিলে তাহলে কিন্তু পজিটিভ রেজাল্ট পাবেন। আর সুখের জায়গাটা কিছুটা হানি রয়েছে এবং সাংসারিক জীবনে কিছু কিছু জায়গায় দুজনের মধ্যে খিটিরমিটির অল্প দিল। অনেকের ক্ষেত্রে কিন্তু যাদের চার্টে ডিস্টার্ব রয়েছে তারা কিন্তু তাদের ওয়াইফ কিন্তু তার শ্বশুরবাড়ি অর্থাৎ বাপের বাড়িতে চলে যাওয়ার ইন্ডিকেটার তাও কিন্তু রয়েছে। অনেকে কিন্তু অন্য ব্যাপারে কিন্তু জড়িয়ে কিন্তু চলে যেতেও পারে, কারণ যেহেতু 5, 8, 12কে কানেক্টেড করছে, রাশিভাবের সঙ্গে কিন্তু রিলেট আছে। অনেকের দেখবেন স্ত্রী অন্য লোকের সঙ্গেও হয়তো চলে যেতে পারে। এরকম ঘটনাগুলো অবৈধ কাজকর্মে বা জায়গাটা দিতে পারে। তবে আপনারা একটা কথাই বলি, যখন যাওয়ার আগে শনিকে সন্তুষ্ট করতে গেলে একটা মাত্রই উপায়। দেখুন, শনি হচ্ছে একদম কৃষ্ণ ভক্তের লোক, কৃষ্ণ ছাড়া কিন্তু দ্বিতীয় ব্যক্তি বোঝে না। এই তাহলে কৃষ্ণের আপনারা যদি ঠিক শুতে যাওয়ার সময় এবং বিছানা ত্যাগ করার সময়, অন্তত সারাদিনের মধ্যে এই সময়টা শুতে গেলেন, তখন একবার বসে জাস্ট হরেকৃষ্ণ মহামন্ত্র এই যুগে যুগধর্ম করে নিন। যখন বিছানাটা ত্যাগ করবেন এই সময়টা করে নিন, দেখবেন আস্তে আস্তে, কারণ আপনাদের জীবনে কিন্তু পজিটিভ রেজাল্ট কিন্তু আসবে। কারণ এখনও আপনাদের শনির সাড়ে কাটতে অনেকটা দেরি রয়েছে, আর এখানে শনি কিন্তু অতটা কুপ্রভাব ফেলতে পারে না, তবু যার জন্মছকে রয়েছে তাকে তো কুপ্রভাব বইতে হবে। কারণ শনি হচ্ছে কর্মফলদাতা এবং শনি হচ্ছে অতীত বা এই যে আমাদের পূর্ব জন্মের যে কর্মফল, যেগুলো আমাদের, যে আমরা তো মৃত্যু হলে তিনটে জিনিস নিয়ে যাই, সুকৃতি, পাপ, পুণ্য, এই কটা জিনিস নিয়ে যাই, আর কিছু এখানে সব কিছু পড়ে থাকে, আর আত্মাটার সঙ্গে এগুলো যায়। যখন আবার পুনরায় জন্মগ্রহণ করে ঠিক ওই জিনিসগুলো কিন্তু চলে আসে, সেই মতো তাকে সেই জায়গায় পাঠায় ভগবান বলুন বা প্রকৃতি বলুন, তারা কিন্তু সেই জায়গায় তাকে পাঠাবে। দেখুন এই নটা গ্রহ সবার ক্ষেত্রে রয়েছে, তাহলে এক একজন হেবাব জায়গায় পৌঁছে গেছে, একজন কেন পৌঁছাতে পারছে না? এরকম তার পূর্বজন্মের কর্মফল অনুযায়ী প্রত্যেকেই আসবে। আর শনি তো কর্মফলদাতা, এবং শনি হচ্ছে এই জায়গার ক্ষেত্রে সব রাশিচক্রকে একমাত্র কন্ট্রোল করে কিন্তু শনি। রবি পুরো আলো কিন্তু সব গ্রহকেই দেয়, কিন্তু শনি কিন্তু টোটাল তার জীবনটাকে এই যে শনির সাড়সাতিতে বা শনির ঢাইয়াতে মানুষকে চিনিয়ে দেয়, মানুষকে চিনিয়ে দেয়। মানুষ আপনার আশেপাশের লোককে চিনিয়ে দেবে, আপনার স্ত্রী কেমন, আপনার পিতা কেমন, আপনার এই যে অশুভ সময় যখন চলে দেখবেন কারো কাছে হাত পাতলে যারাকে আপনি দিয়ে রেখেছেন তারই আপনাকে কিন্তু বলবে আমার কাছে নেই, এখন তার কাছ থেকেও প্রতারিত হতে বাধ্য হন। তাই শনি কিন্তু মানুষ চিনিয়ে দেয়, খাঁটি তৈরি করে। কারণ সোনা থেকে যেমন খাদ বের করে নিলে সোনাটা খাঁটি হয়, ঠিক শনি সাড়ে সাতি বলুন, শনি ঢাইয়া বলুন, শনি যাবতীয় জিনিসটা মানুষকে কিন্তু চিনিয়ে দেয়। আমি আর দীর্ঘায়িত করছি না, আপনারা কৃষ্ণ নাম জপ করুন। এরপরে আবার তো জানুয়ারি মাস আসছে, জানুয়ারি মাসে যখন আমি কুম্ভ রাশি নিয়ে বলবো আর একটা ভালো আপনারা যাতে করবেন, আপনাদের আরও কিন্তু উপকার কিন্তু আসবে। শুধু এইটাই করুন না, এর উপরে কিন্তু কোনো জিনিস নাই, সব যাকেই পুজো করুন যাবে কিন্তু কৃষ্ণের কাছে। তাই কৃষ্ণ নাম এই যুগের যুগধর্ম, যে যা আমাদের যে চারটে যুগ রয়েছে, চারটে যুগের চার রকম ধর্ম রয়েছে, এই যুগে যুগধর্ম আপনারা করলে অতি অবশ্যই কিন্তু রেজাল্ট আপনাদের কাছে আসবেই। আমি আপনাদের কাছে এইটুকু এ করতে পারি, আমি আর দীর্ঘায়িত করছি না। আমি আচার্য kamal shastri প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যে 8:30 লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া আমি বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আপনারা কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখলে আমি যখনই লাইভ অনুষ্ঠান বা ভিডিও যখন আপলোড করবো আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আমি অনাদির আদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনাদের এই মাসটা ভালো হোক, নতুন বছর ভালো আসুক, আপনাদের জীবনে আনন্দ বার্তা বয়ে নিয়ে আসুক। আপনারা সুখে থাকুন, শান্তিতে থাকুন, আনন্দে থাকুন। আজ এই পর্যন্ত, পরের ভিডিওতে দেখা হচ্ছে। নমস্কার।